রুমের দরজা বন্ধ করে নিজেকে প্রশ্ন করলাম, কিভাবে জীবনযাপন করতে হবে? রুমের প্রতিটা জিনিস উত্তর দিল। এসি বলল, মাথাটা সবসময় ঠান্ডা রাখো। ছাদ বলল, চিন্তাভাবনা উঁচু রাখো। পাখা বলল, কাজের জন্য ঘুরতে থাকো। ঘড়ি বলল, সময়ের মূল্য দিতে শেখো। ক্যালেন্ডার বলল, সব সময় রুটিন মেনে চলো। মানিব্যাগ বলল, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো। আয়না বলল, নিজের প্রতি যত্নবান হও। দেয়াল বলল, অন্যের কষ্ট ভাগ করে নাও। জানালা বলল, স্বপ্নের পরিধি বৃদ্ধি করো। মেঝে বলল, মাটির সাথে মিশে থাকো। আর দরজা বলল, অন্যকে ভালোবাসতে শেখো। এই প্রত্যেকটা কথার কাঠামো হচ্ছে নিজেকে পরিবর্তন করো, নিজেকে প্রচুর সময় দাও, নিজের আবেগকে লক করো, বিবেককে কাজে লাগাও। যে কাজগুলো আগামীকাল করবেন, আজকেই তার রুটিন করে ফেলুন। জীবনটাকে গুছিয়ে ফেলুন, সব কিছু গুছিয়ে করুন। দেখবেন সব কিছু স্বপ্নের মতো হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের মনের সকল আশাগুলো পূরণ করুক। আমিন।